আলহামদুলিল্লাহ, আপনার ছেলের চিকিৎসা সম্পন্ন করে তো বাড়ি ফিরিয়ে আনলেন, এখন তার কি অবস্থা?
ও না, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে বালা, তোমরা দুয়ার বরকতে।
ডাক্তার কি বললো?
কইছে 21 দিন পরে যাইবার লাগে বাজান।
তো আজ পর্যন্ত কতদিন হলো?
15 দিন হয়েছে বাজান। তোমরা দাদ আমি দিতে পারতাম না ভূত, তোমরা আল্লাহ সবারে মিললে আমি দোয়া করি আল্লাহ যে তোমরা শান্তি করে।
সবচেয়ে বড় অবদান হচ্ছে সুনাম মিডিয়া চ্যানেলের দর্শকরা এগিয়ে এসেছে বলেই আপনার ছেলের অপারেশনের অর্থ ব্যবস্থা করতে পেরেছি। তাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আর আল্লাহ আমার যে বিপদ ফেলাইছে এই বিপদ কেউ না ফেলায়,
তাকে আল্লাহ তাআলা দ্রুত সুস্থতা দান করুক, আমরা দোয়া করি। আপনাদের পূর্বের ভিডিওগুলি দেখে সুদূর আমেরিকা থেকে শামীম আপু এবং সাগর ভাই মিলে দিয়েছেন 24,000 টাকা। এই নেন, তাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আর লাগি আল্লাহ যে আর চিরসুখী বানা, আখেরাত লাগে বানা, দুনিয়ার লাগে যে আল্লাহ তার শান্তি, তোমারও যে আল্লাহ শান্তি করে।
প্রিয় দর্শক, আপনারা সুনাম মিডিয়ার পাশে রয়েছেন বলেই তাদের মতো এমন অসহায়দের পাশে আমরা দাঁড়াতে পারছি। তাই সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।